দেশের বাজারে আবার বাড়ল স্বর্ণের দাম। বাইশ ক্যারেট প্রতি ভরি স্বর্ণের নতুন দাম এক লাখ আটাত্তর হাজার আটশো বত্রিশ টাকা নির্ধারণ করে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে Bangladesh Jewellers Samity BAJUS. তিন সেপ্টেম্বর রাতে এক বিজ্ঞপ্তির মাধ্যমে নতুন করে সমন্বয়ের ঘোষণা দেয় BAJUS, যেখানে এক লাফে দাম বাড়ানো হয়েছে তিন হাজার চুয়াল্লিশ টাকা। আর সেপ্টেম্বরই কার্যকর হয়েছে নতুন দাম। ফলে ইতিহাসে সর্বোচ্চ দামে অবস্থান করছে এই দ্রব্য। এছাড়া একুশ ক্যারেটের স্বর্ণ প্রতি ভরি এক লাখ সত্তর হাজার সাতশো তিন টাকা, আঠারো ক্যারেটের প্রতি ভরি এক লাখ ছেচল্লিশ হাজার তিনশো তেরো টাকা এবং সনাতন পদ্ধতি প্রতি ভরি স্বর্ণের দাম এক লাখ একুশ হাজার একশো ছেষট্টি টাকা নির্ধারণ করেছে BAJUS. বাজুসের মতে আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দাম বৃদ্ধির প্রভাব পড়েছে স্থানীয় বাজারে, ফলে এ মূল্য সমন্বয় করা হয়েছে। এর আগে গত পহেলা সেপ্টেম্বর দেশের বাজারে স্বর্ণের দাম সমন্বয় করেছিল BAJUS. এই নিয়ে দু হাজার পঁচিশ সালে ঊনপঞ্চাশ দফা স্বর্ণের দাম সমন্বয় করা হলো দেশের বাজারে, যেখানে দাম বাড়ানো হয়েছে তেত্রিশ বার আর কমেছে মাত্র ষোলো দফায়। দু হাজার চব্বিশ সালে স্বর্ণের দাম সমন্বয় করা হয়েছিল মোট বাষট্টি দফায়, যেখানে পঁয়ত্রিশ বার দাম বাড়ানো হয়েছিল আর কমানো হয়েছিল সাতাশ বার। বিশ্ববাজারে স্বর্ণের দাম বেড়েই চলেছে। চার সেপ্টেম্বর Spot Market এ দ্রব্যটির প্রতি আউন্সের দাম দেখানো হয় তিন হাজার পাঁচশো চল্লিশ ডলার। এর মাধ্যমে সর্বোচ্চ মূল্যের রেকর্ড করেছে এই বাজার। বছর ব্যবধানে স্বর্ণের দাম বেড়েছে এক হাজার বত্রিশ ডলার বা একচল্লিশ শতাংশ। বিশ্লেষকরা বলছেন, কেন্দ্রীয় ব্যাংকগুলোতে স্বর্ণের মজুদ বাড়ানো, মার্কিন ডলারের দুর্বলতার কারণে বাড়ছে স্বর্ণের দাম। এর সঙ্গে যুক্ত হয়েছে ভূরাজনৈতিক অস্থিরতা ও মার্কিন প্রেসিডেন্ট Donald Trump এর নীতিগত অবস্থান। চলতি বছরের শুরুতে Donald Trump এর শুল্ক নীতির প্রভাবে বিশ্বব্যাপী অর্থনৈতিক অস্থিরতা শুরু হয়। অস্থিরতা দেখা দেয় ডলারের বাজারে, ফলে ডলারভিত্তিক বিনিয়োগে আস্থা হারান বিনিয়োগকারীরা, আর নিরাপদ বিনিয়োগের আশ্রয় হিসাবে সবার নজর কাড়ে স্বর্ণ। এছাড়া ফেডারেল রিজার্ভে সুদহার কমানোর ইঙ্গিতের কারণে বিশ্বব্যাপী স্বর্ণের চাহিদা আরও বৃদ্ধি পায়। এর প্রভাব পড়ে মূল্যে। তিন সেপ্টেম্বর রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়, মার্কিন প্রেসিডেন্ট Donald Trump এর নীতিগত অনিশ্চয়তার কারণেও বিনিয়োগকারীদের কাছে আকর্ষণীয় হয়ে উঠেছে স্বর্ণ। ডলারের দরপতন বিশ্ববাজারে স্বর্ণের মূল্যবৃদ্ধির অন্যতম কারণ। চলতি বছরের প্রথম ছয় মাসে বিশ্ববাজারে ডলারের বিনিময় হার কমেছে রেকর্ড হারে। উনিশশো তিয়াত্তর সালের পর এমন ধস আর দেখা যায়নি। যুক্তরাষ্ট্রের প্রধান বাণিজ্য অংশীদার দেশগুলোর মুদ্রার বিপরীতে ডলারের মান কমেছে দশ শতাংশেরও বেশি।